রাতটা হচ্ছে দীপাবলির রাত। সবাইকে জানাচ্ছি শুভ দীপাবলি ও কালী পুজোর শুভেচ্ছা। তো দেখো, আজ আগের দিন তো 14 প্রদীপ আর 14 শাক খাওয়াচ্ছিল, আজকে তো বাতি দেওয়ার দিন। তো আমিও মিষ্টুমা দুষ্টুমাকে নিয়ে চারিদিকে মোমবাতি ধরিয়ে এখন উঠোনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে ও তারাবাজি ধরাচ্ছে। সেদিন ভিডিও করার মতন কিছু ছিল না, তো সারাদিন কোনো ভিডিও শ্যুট করিনি। আর যেটুকুনি দেখানোর মতন ছিল সেটুকুনি শ্যুট করে আর কিছু কন্টিনিউ করিনি। আবার কালী পুজোর দিন থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। আজ কালী পুজোর পরের দিন, যেহেতু অমাবস্যা রয়েছে সোমবার থেকে মঙ্গলবার, তো আমি সুজিতকে বললাম মঙ্গলবার দিনটা যখন ভালো হয়ে আছে তুমি মঙ্গলবার দিনকেই বড় মার জন্য প্রসাদ আর ফুল এনে দাও। তো এখানে দেখো প্রসাদ আর এই যে মালা এনে দিয়েছিলাম, আমি মালাটা বড় মাকে পরিয়ে দিয়েছি। তো সবাইকে জানাচ্ছি বড় মার ছবি দেখিয়ে good morning, welcome to my channel lovely Rikta. আমি রিক্তা চলেছি তোমাদের সামনে আনাদের একটি ব্লগ নিয়ে। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। যেহেতু আজকে দিনটা মঙ্গলবার, আজকের থেকে আবার শুরু করব প্যান্ডেল হপিং। মা, ভাই, মাসি, মেসো সবাইকে বলেছি আসতে, তার জন্য ভাবলাম যে আমিও রান্নাবান্না তাড়াতাড়ি করে তোড়জোড় শুরু করে দিই। একদিকে ভাত হচ্ছে, একদিকে ডাল হচ্ছে, আর একদিকে বসাবো মিডিলে প্রেশার কুকারে ডালিয়া। তো এর জন্যই প্রেশার কুকারে প্রথমে ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম, আর এখন কিন্তু আমি ডালটাকে ফোড়ন দিয়ে ডালিয়াটা বসানোর প্রিপারেশানে রয়েছি। ডালিয়াটা ডাল এইগুলো হয়ে গেলে তারপর ভাবছি দোকানের কাজের জন্য কিছুটা পনির সাটে বানিয়ে রেখে দেবো, কারণ মেয়েরা ঘুমাচ্ছে, এখনও উঠছে না। দুষ্টুমার স্কুল ছুটি আছে, সোম মঙ্গল ওদের ছুটি দিয়েছে, বুধবারে আবার স্কুল আছে, আবার বৃহস্পতিবার ফোঁটা, ফোঁটার দিন পাঠাবো না, ফোঁটার পরের দিন আমার পাঠানো হবে না, পাঠাতে পাঠাতে আবার সোমবার। তো দেখো আমার মতন কার কার এরকম হ্যাবিট আছে যে রান্নায় গ্যাসের ওপর কিছু পড়লেই হাতের ছ্যাঁকা খাওয়ার ভয় না করেও সেইটাকে পরিষ্কার করতে শুরু করে দিই। এরকমটা আমার হয়, সব জিনিসের প্রতি না, তবে এই গ্যাস ওভেনের প্রতিটাই বেশিটা হয়। তো এই যে গ্যাস ওভেনের এই জায়গাটা আমি ভালো করে মুছে টুছে নিলাম, আর ডালিয়া আর সবজিগুলো ভাজা হয়ে গেছে বলে ডালিয়া আর ডালটা দিয়ে জল দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারে 2-3টে সিটি মেরে নিলেই আমার কিন্তু ডালিয়াটা একদম রেডি হয়ে যাবে। তো প্রেশারেই বসাচ্ছি, কারণ মিডিলের ওভেনটাতে প্রেশার কুকার আর ছোটো হাঁড়ি ছাড়া কিছুই ধরতে চায় না। যেহেতু একপাশে কড়া একপাশে হাঁড়ি অলরেডি বসানোই আছে, তো প্রেশার কুকারেই মটর ডালের ডালিয়াটা বসিয়ে দিলাম। আর মা ভাই চলে এসেছে, তার একটাই প্রমাণ, এই হলো পেটাই পরোটা। ওরা আসবে আর পরোটা আনবে না, এটা হতে পারে? তো দেখো ওখানে দুষ্টু দিদুনকে পেয়ে কিন্তু খেলা শুরু করে দিয়েছে, আর আমি এখানে পরোটা খেতেও কিন্তু বসে পড়েছি। আর এগুলো খেতে খেতে যেহেতু আগের দিন কালী পুজো গেছে, আমাদের পাড়ায় দু জায়গায় পুজো হয়েছে, তো সেখান থেকেই প্রসাদ দিয়ে গেছে। এটা হলো প্রথমে আমার পাড়ার মণ্ডপের পুজোর প্রসাদ, ও আঙুর ফলটা নিয়ে নিয়েছে। আর আমি এখান থেকে কী খাবো কী খাবো করতে করতে চাল কলা নারকেল এইগুলোই খেয়েছিলাম। আর দুষ্টুমা পাশের ঘরে পড়ছে, আর রান্না তো ওই ডাল, ডালিয়া, ভাত, দুধ চাল এইগুলি তো হয়েছিল। তারপরে মা আসার পর মাংস হয়েছিল। আর এখন দেখো সন্ধ্যাবেলায় আমরা কিন্তু রেডি হয়ে গেছি ঠাকুর দেখতে যাওয়ার জন্য। সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং।
আমি এই বালুচুরিটা পরেছি, এটা আমার গেল বছরে যেহেতু যখন আমি প্রেগনেন্সির জন্য কোনো রকম নতুন শাড়ি পরতে পারিনি, তো আমি এবছর দুর্গা পুজোতে মানে 2 বছরের জমানো যত শাড়ি আছে সবই একটা একটা করে ভেঙে ভেঙে কিন্তু পরে নিচ্ছি। আর দুষ্টুমাকে কিন্তু একটা কটসেট পরিয়ে দিয়েছি। মাসি মেসো তো চলেই এসেছিলো, ওদেরকে চা বিস্কুট মুড়ি সীতাভোগের সমস্ত কিছু দিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তো চলো আমরাও যাই। আর আমরাও চাটা খেয়েই বাড়ির থেকে বেরিয়েছি। আর তোমাদেরকে বলছিলাম না যে পাড়া দু জায়গায় পুজো হয়, সে দু জায়গার প্রসাদ, এইটার প্রসাদটা তো তোমাদের দেখিয়েছিলাম, পাশে আরেকজনের বাড়িতে কালী মন্দির আছে, সেটার প্রসাদটা তোমার সাথে শেয়ার করা হয়নি। তো দুটো প্রসাদ কিন্তু খেয়েছিলাম। যাই হোক, আমরা এখন চলে এসেছি আমাদের ফার্স্ট প্যান্ডেল হপিংয়ের জন্য আজকের, সেটা হলো রানাঘাট কুপার্স ক্যাম্পটাকে আজকে আমরা ফুল কভার করব। তো প্রথমে চলে এসেছি, এই যে এখানে করেছে 85 ফুট কালী প্রতিমা। তো আমার তো বেশ ভালোই লাগছিল। তোমরা কারা কারা এই ঠাকুরগুলো দেখলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। প্রথম দিন কালী পুজোর পরের দিন আর বলে কথা, তো ভিড় কিন্তু ভালোই হয়েছিল। পরবর্তী দিনগুলোতে কেমন ভিড় হবে বাপরে বাপ, ভেবেই অবাক হয়ে যাচ্ছি। যাই হোক, ঠাকুরের প্রতিমা দেখলাম। আর মাঠে বসেছে কিন্তু প্রচুর মেলা। আর মেলা ঘোরার সময় নেই, ঠাকুর দেখতে এসেছি, ঠাকুর দেখবো, মেলা তো সারা বছরই থাকে। চলে আসলাম সেকেন্ড প্যান্ডেলের দিকে। এখানে নাকি করেছে বাহুবলীর মাহিষ্মতি প্যালেস। তো আমার কোনো অ্যাঙ্গেল দিয়ে মনে হলো না। যাই হোক, এখানে সবাই মিলে এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি। যেখানে যাচ্ছি লাইন তো থাকছেই, ছোট হোক বা মানে বড়। আর ঠাকুরগুলো তো চোখ জুড়ানোর মতন, ঠাকুর নিয়ে তো কোনো জাজমেন্ট পাস হবে না। তারপরে চলে আসলাম থার্ড প্যান্ডেলের দিকে। থার্ড প্যান্ডেলে যাওয়ার আগে ভাবলাম যে কোপার্স কালীবাড়িতে মায়ের দর্শনটা একবারে নিয়ে নিই। কালীবাড়িটাকে কত সুন্দর সাজিয়েছে। আর কালীবাড়ির মাঠেও কিন্তু ভালোই খাবারের স্টল বসেছে। প্রথমে মা এখানে এসে মায়ের দর্শন, মায়ের প্রণাম করে নিলাম। আর তারপরে এখান থেকে বেরিয়েই একটা প্যান্ডেল হয়, কিন্তু সেইখানে এবছর দেখলাম পুজো হয়নি। গেল বছর থেকে জানি না এই জায়গাটার প্যান্ডেলটা বন্ধ হয়ে গেছে। সাইডে ছোট্ট করে একটুখানি করেছে প্যান্ডেলে, জাস্ট পুজো নামমাত্র, কিন্তু আর থিম পুজোটা হয়নি। তারপরে চলে আসলাম ফেমাস 10 নম্বর ওয়ার্ড কোপার্স ক্যাম্প ফাঁড়ির মাঠে। সেইখানে তো বিরাট লাইন, বিরাট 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 লাইন দেখে তো অবাক হয়ে যাচ্ছি। কিন্তু আমাদের কিছু করার নেই, আমরা প্রত্যেক বছর ভিআইপি পাস দিয়েই দেখি। এখানে আমার পিসি শাশুড়ি বাড়ি, এই যে আমার পিসি শাশুড়ি। তো এখানে এসে পিসি শাশুড়ির সাথে দেখা টাকা সাক্ষাৎ করে টোরে নিলাম, আর পাস নিয়ে নিলাম। আর পাস টাস নিয়ে কিন্তু বেশ ভালোই আরামসে একটা বিলাসিতা, একটা রেলাই আলাদা হয় যারা ভিআইপি পাসে ঢোকে, একটা ভিআইপি ভিআইপি ফিল চলে আসে। কারণ লাইন এখানে প্রচুর পড়ে, প্রচুর। আর যবে দিয়ে আমি এসছি, মানে এখানে ঠাকুর দেখা শুরু করেছি, তবে দিয়ে কিন্তু পাস দিয়েই দেখি। তো পিসি শাশুড়ির কাছ থেকেই প্রত্যেকবার পাসটা নিই। তো চলে আসলাম এখানে। এখানে থিমটা করেছে মুক্তি। তো বেশ ভালো লাগলো। ওপরের ওইগুলো কিন্তু বেশ গোল গোল ঘুরছিল, এখানে শিবলিঙ্গ দিয়ে ভালোই জল পড়ছিল, ওপরে মা তারা মার চরণ করেছিল, সেটাও গোল গোল ঘুরছিল। সব মিলিয়ে জাস্ট ওয়াও। আর ভেতরে দেখো এই ত্রিশূলটাও কিন্তু গোল গোল ঘুরছিল, আবার হাতগুলো কেমন করে বেরিয়ে রয়েছে আশীর্বাদ দেওয়ার মতন। আমার তো বেশ ভালো লেগেছে, বেশ ইউনিক লেগেছে। এইখানে যে সিঁড়িগুলো দেখাচ্ছে এখানে খড়ম লেগে আছে, আর মাতৃ প্রতিমাও বেশ ভালো ছিল। আর এখান থেকে নিয়ে নিলাম আমরা এখন মথুরা কেক, ঠাকুর দেখে বেরিয়ে মথুরা কেক খেতে খেতে এখন যাচ্ছি আমরা পরবর্তী প্যান্ডেলের দিকে। এইখানে প্যান্ডেলটা ভালোই করেছে, কিন্তু ওপেন ঠাকুর রাস্তা দিয়ে দেখা যাচ্ছে, তাই আর ক্লোজে গেলাম না। এখানে এই জিনিসগুলো যেগুলো দড়ির ওপরে হাঁটা, এটা 2-3 জায়গায় দেখলাম হয়েছে ভালোই। আর এই বাঘের মোড়ে কিশলয় সংঘতে এখানে এসে একটু আমরা স্টপেজ নিলাম। দুষ্টু খাচ্ছে আইসক্রিম, আমরা খাচ্ছি ঘুগনি। মথুরা কেকের পর আমাদের এটা খাওয়া দাওয়াটা চলছেই চলছেই চলছেই। আর আমার ব্যাকগ্রাউন্ডে সাউন্ড বাজছে, প্লিজ ওটাকে অ্যাভয়েড করে আমার সাউন্ডটাকেই ফোকাস দিলে বেশি ভালো হয়, কারণ ও জেগে রয়েছে আর আমি ভয়েস ওভার দিচ্ছি। আর এইখানে ঢুকেই দেখলাম এই প্যান্ডেলটার ভেতরে প্লাস্টিকের ঝুড়ি, বাটি এইসব দিয়ে পুরো প্যান্ডেলটা করেছে। আমার বেশ ভালো লাগছিল, বেশ বেশ ভালো লাগছিল, বেশ কালারফুল লাগছিল। আর এখানে ঠাকুরটা রয়েছে যেটাকে পুজো করা হয়েছে, নিচে কার্পেট পাতা ছিল বলে মিষ্টু কোল থেকে নেমে গেছে। আর মিষ্টু ভাবছে এইটা আবার কি, আমি কি একটু ধরতে পারি, আমি কি একটু ধরতে পারি, ও শুধু সেটাই ভাবছে। তারপরে চলে আসলাম আরেকটা প্যান্ডেলের এখানে। এখানে দুই তো গলিতে দুটো পুজো হয়েছে, ভাবলাম কোনটাতে ঢুকবো কোনটাতে ঢুকবো, তারপরে দেখলাম এইটার লাইটিংটা বেশ ভালো লাগছে, তো এটাতেই যাই। আর এইটাতে দেখো ওপরে কি সুন্দর কঙ্কাল ছিল, কঙ্কালটা আমি আমার মেয়েকে দেখাচ্ছিলাম। আর এই ভেতরটাতে দেখো একটা ভূতের সিন শুরু হয়েছে, চলো তোমার সাথে শেয়ার করি আমার সাথে কী কী ঘটলো। অতটা ভয়ানক ছিল না, তবু কেয়ারফুল থাকাটাই ভালো। আর এইখানে দেখো দুটো সাধু ভূত বসে আছে, আর ঠাকুরটা কিন্তু সত্যি ভীষণ ভালো লাগছে, আমার তো খুব ভালো লেগেছে। আর এইখানে এর চোখটা দেখো কীভাবে নড়তেই আছে, আমি শুধু ওটাই শুধু ক্যাপচার করছিলাম ওনার মুখে। আর এই প্যান্ডেলটার পেছন দিক দিয়ে আমরা ঢুকেছি, তো পেছন দিয়ে দেখাতে দেখাতে এবার তোমাদের কাছে সামনে নিয়ে যাব। তো দেখো এখানে করেছে সহজ পাঠ, ক খ দিয়ে সব কিছু সহজ পাঠের ওপরেই যা পুরো থিমটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। তো আমার ভালো লেগেছে, খারাপ না। তবে এইটা দেখার পর রাস্তা দিয়ে আরও এক জায়গায় দেখলাম এই সেম থিম করেছে, তাই সেটা আর ভিডিও করিনি, কিছু করিনি, কিন্তু ঠাকুরটা দর্শন করেছি। তো আমার বেশ ভালো লাগছিল। আমরা অনেক ছবি ভিডিও এখানে করেছি, কারণ লাইটিংটা খুবই সুন্দর লাগছিল। দেখো সামনে দিয়ে তো ভেতরে ঢোকো, এবার ভেতর দিয়ে সামনে আসতে কেমন লাগলো। আর এখানে চলেছি সুকুমার রায়ের আবোল তাবোলে।
আবোল তাবোলের পুরো থিমটা এখানে তুলে ধরেছে। আমার মেয়ে তো ভীষণ মজা পাচ্ছিল, যেহেতু বাংলায় লেখা ছিল আর ও তো রিডিং এখন পড়তেই পারে বানাম করে করে। ওর ভীষণ ভালো লেগেছিলো, এটা কার্টুনের ওপরে মতন মনে হচ্ছিল সত্যি। চলো তোমাদেরকেও আমি একটুখানি করে দেখাই আর একটু একটু করে কিন্তু পড়ে শোনাই যে আবোল তাবোলে কী রয়েছে। আর ফাঁকা হয়ে গেছিলো, এখানের কাছে কুকুরের ওপর বকের মাথা, তারপরে হলো সিংহের ওপর হরিণের মাথা, মুরগির ওপর উটের মাথা, মাছের ওপর হাতির মাথা, মানে আবোল তাবোলে যা হতে পারে সেই আবোল তাবোল। আমার মানে পুরনো স্মৃতি যেন ফিরে আসছে, ছোটোবেলার স্মৃতি, পুরনো বলা ভুল, ছোটোবেলার স্মৃতি ফিরে আসছিলো। আর মিডিলে এটা কী করেছে আমি বুঝলাম না। আর অ্যাগেন মিষ্টুমা নিচে নেমে পড়েছে আর এটা ওটা ধরবে বলে লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে আর লোকের সাথে ধাক্কা খাচ্ছে। এবার দুষ্টুমা বেলুন কিনবে, তো ভাবলাম যে ওকে এই হাতিগুলো কিনে দিই। কিন্তু এই হাতিটা বেশিক্ষণের না, বাড়িতে গিয়ে ওর বোন ফাটিয়ে দিয়েছিল, ওর লাস্টে খুব মুড অফ হয়ে গেছিলো। আর দেখো বাড়িতে এসে মাসি মেশো চলে গেছে বাড়ি, আর আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে 10:30 মতন বাজে এখন যাচ্ছি আমার বরের যেখানে স্টল আছে বাড়ির পাশে, যেটা কার্য স্কুলের, ওইখানে ভাবলাম ওই ঠাকুরটা একটু দেখে আসি আর বরের দোকানে একটু বসে থাকি। ভালো লাগছে না পুজোকালের দিনে বাড়িতে বসে থাকতে, রেডি যখন হয়েই আছি তো চলে এসেছি কার্য স্কুলের এখানে, আমাদের হিতমাজারের রানাঘাট। তো এখানে এসে দেখলাম লাইন, তো লাইনটা খুব একটা বেশি ছিল না, অল্পই ছিল। তা ভাবলাম যে দাঁড়িয়ে একবার দেখেই যাই, সব জায়গায় তো ভালোই ফুটপাত ফুটপাত দিয়ে হয়ে গেল, এটা একটু লাইন দিয়েই দেখি। তো সব রেডের ওপর থিম, রেড গোল্ডেন এইসবের ওপরেই কিন্তু বেশিরভাগ প্যান্ডেল দেখলাম। তো প্যান্ডেলটা বেশ ভালোই লাগলো। তা তোমরা কারা কারা কিন্তু এই প্যান্ডেলটা দেখেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে ভুলো না। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই সেটাও কমেন্টস করে জানাতে ভুলো না। ভালো লাগলে please like, do share and subscribe my channel. যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটিকে ফলো করতে ভুলো না। পুজো উপলক্ষে যত রিলস lovely rikta বলে ইনস্টাগ্রাম চ্যানেলে আসবে, তোমরা কিন্তু সেখানে দেখতে ভুলো না। আর ভেতরে দেখো ঢুকে পড়েছি, চারিদিকে তো বাঁশের চটা টটা দিয়ে বিষ্ণুপুরের টেরাকোটার আদলে তৈরি হয়েছিল, শাখা ঝুলছিল দড়িতে বেঁধে বেঁধে, আর ঠাকুরটা কিন্তু সত্যি ভীষণ অপরূপ ছিল। এখান থেকে বেরিয়ে পেছন সাইডে ছিল আমার বরের দোকান, তো সেইখানে এসেই বসে আছি। বর তো বরের কাজে ব্যস্ত আর আমরা পেছনে বসে আছি। আর এখান থেকে আমরা খাবার দাবার অর্ডার করেছিলাম, একটা পটেটো স্প্রিং রোল, আর অনেকদিন বেবিকর্ন খাওয়া হয় না, তাই ভাবলাম যে এক প্লেট বেবিকর্ন নিই। মথুরা কেক, আইসক্রিম, ঘুগনির পর পটেটো আলু, তারপর বেবিকর্ন দিয়ে খাওয়া দাওয়া শেষ করলাম। বাড়িতে এসে ফ্রেশ হয়ে গেছি, খাওয়া দাওয়া রাত্রির কমপ্লিট, এখন শুধু শোয়ার পালা। ভাবলাম ভিডিওটা শেষ করি। ভিডিওটা শেষ করতে দেখলাম দুষ্টু পাগলামি করছে, তাই তোমাদের সামনে কথা বলে আর ভিডিও শেষ করা হলো না। এইভাবেই করলাম। দুষ্টুকে ওই ঘরে বিছানায় শুতে দিয়ে আমি চলে আসলাম এই ঘরে, যে একটুখানি ঠোঁটে ভেজলিন টেজলিন দিয়ে শুয়ে পড়ি। চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট দিন। Good night, tata, bye bye.